শীতের সকালে ধোয়া তোলা, পিঠার গন্ধে মনটা দোলা, নানান রকম স্বাদের বাহার, পিঠা যেন মায়ের আদর। চালের গুঁড়া নারকেল মেশানো, খেজুর গুড়ে হৃদয় ভাসানো, পাটি সাপটা ভাপা পিঠা দেখলে চোখে আসে মিঠা মিঠা। আলুপুরি, চিতই আর সেমাই, প্রতিটা নামেই মিষ্টি খুশির ছাই। চুলার পাশে বসে মা যখন বানায়, শীতের সকাল তখন স্বর্গের মতোই রয়। বন্ধু প্রতিবেশী সবাই খায় সাথে, ভালো লাগা মিশে যায় একটুখানি পিঠাতে। গ্রামের ওই রসনা, ওই আন্তরিকতা, পিঠার উৎসব বয়ে আনে মধুময়তা। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আমি একটি পিঠার বানানোর রেসিপি নিয়ে চলে আসছি। সেটা হলো নারকেলি পিঠা। আমি জানি এটা অনেকেই পারে গ্রামগঞ্জে। তো আমরা যেহেতু শহুরে মেয়ে, আমরা শহুরে মেয়েরা কিন্তু পিঠা বানিয়ে খুব কমই খাই, কারণ পিঠা এখন সব ধরনেরই কিনতে পাওয়া যায়। এখন মানুষ দিন দিন আপডেট হচ্ছে আর অলস হচ্ছে। তো যাই হোক, অনেকেই হয়তো পিঠা বানায় বা অনেকেই বানায় না। তবে আমি কিন্তু আমার নিজের হাতে পিঠা বানাতে খুব পছন্দ করি, সেটা শীত হোক আর গরম হোক। শীতের দিনে তো আমার পিঠা বানাতেই হবে, সব ধরনের পিঠাই আমি বানাই। আর গরমে আমি যখন যা পাই তখনই বাচ্চাদেরকে বিকেলের নাস্তা হিসেবে বানিয়ে দিই। তো আমি আমার নোয়াখালী থেকে দুটো নারিকেল পাঠিয়েছিল আমার বেআইন, তো আমি সেই নারিকেলগুলো দিয়ে একটু নারিকেল পিঠা বানাই নিব। এইদিকে আমি নারিকেল কুড়িয়ে আমি নারিকেলের খিসাটা করে নিচ্ছি, আর চালের গুঁড়ো দিয়ে আমি পিঠাটা বানাবো, তাই চালের গুঁড়োটা আমি সিদ্ধ করে নিচ্ছি। তো চালের গুঁড়োটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার সেদ্ধ হয়ে গেছে। আমি চালের গুঁড়োগুলো সেদ্ধ করে ভালো করে ময়ান করে আমি দেখেন দুটো গোলা করে নিয়েছি। আমি একটি একটি করে বানাবো, কারণ না হয় বাতাস থাকলে, বাতাস ঢুকলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে। তো পিঠাগুলো কিভাবে বানাচ্ছি আজকে আমার নিজ হাতেই বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি একটু বেলে বেলে বানাবো। এই নারকেলি পিঠা কিন্তু অনেকভাবে বানানো যায়, সিদ্ধ করেও বানানো যায়, কিন্তু আমি কিন্তু এটা তেলে ভাজা পিঠা বানাবো। তো আমার বাসায় সবাই কুরকুরে মুড়মুড়ে তেলে ভাজা নারকেলি পিঠা খুব পছন্দ করে, তো আমি আসলে তেলে ভাজা পিঠাই বানাবো। কেমনে বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। একটা রুটি দিয়ে আমি চারটা পিঠা বানালাম, দেখতেই পাচ্ছেন চারদিকে আমি কেটে নিচ্ছি। তো এটা খেজুর কাটা দিয়েও কাটতে পারেন, আমি একটু চাকু দিয়ে কেটে নিচ্ছি, কারণ খেজুর কাটা এখন বৃষ্টির দিনে আমি কোথায় পাবো। আর পিঠাগুলো সুন্দর করে আমি মুড়িয়ে নিচ্ছি। তো এই হলো আমার পিঠাগুলো বানানো প্রায় হয়ে যাচ্ছে এবং বানাচ্ছি আর ভাজতেছি। তো আমি বানাবো কিছু আর ভাজবো, আস্তে আস্তে বানাবো, না হয় পিঠাগুলো ফেটে যাবে। তো আমি এভাবে কিন্তু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটি কড়াইতে ডুবো তেল দিয়ে আমি কিছু পিঠা এভাবে ভেজে নিচ্ছি। পিঠাগুলো আমার প্রায় ভাজা শেষ হয়ে যাবে, বাদামি হলে আমি নামিয়ে নেব। তো দেখতেই পেলেন আমি পিঠাগুলো কীভাবে বানিয়ে নিলাম। আর পিঠাগুলো কিন্তু আমার একদম মুচমুচে কুরকুরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। আসলে খেতেও সেই মজা হয়েছিল পিঠাগুলো। তো আপনাদের খেতে চাইলে আমার বাসায় আপনাদের আমন্ত্রণ রইল, চলে আসবেন। আল্লাহ হাফেজ।